শম্ভু বেকার ছিল, তাই আগে সকলে তাকে দিত যন্ত্রণা। ভিন্ন হইয়া আছে বলিয়া এখন সকলে তার সঙ্গে ব্যবহার করে খারাপ। বেড়াটা ভাঙিয়া আবার ভাঙা বাড়ি দুটাকে এক করিয়া দিলে ওরা কি তাকে খাতির করিবে না?
তার স্বামী এখন রোজগার করে, ভবিষ্যতে আরো অনেক বেশি করিবে। তবে মুশকিল এই, এখন যদি দোকানের আয়ে ওরা ভাগ বসায়, দোকানের উন্নতি হইবে না। এমন একদিন কখনো আসিবে না যেদিন লোহার সিন্ধুকে টাকা রাখিতে হইবে শম্ভুকে। যত ডুরে শাড়ি সে আদায় করুক আর যত লজেন্স খাক, দোকানের আয় ব্যয়ের মোটামুটি হিসাব তো সরলা জানে। তিন পুরুষের পালঙ্কে গিয়া সে শুইয়া পড়ে। কতদিন পরে ও বাড়ির সকলের ভয় ভালোবাসা ও সমীহ কিনিবার মতো অবস্থা তার হইবে হিসাব করিয়া উঠিতে পারে না ভাবিয়া বড় কষ্ট হয় সরলার।